আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহাদি। আজ তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি একই প্রিপারেশনে বা একটা প্রিপারেশন নিয়ে second time তোমরা যারা দিতে যাচ্ছ তাদের হচ্ছে চারটা বিশ্ববিদ্যালয় বা পাঁচটা বিশ্ববিদ্যালয় একই সাথে টপ করা পসিবল কিনা, বা হচ্ছে টপার হওয়া পসিবিলিটি আছে কিনা, বা কোন কোন ওয়ে ফলো করলে তুমি হচ্ছে একই সাথে সবগুলো বিশ্ববিদ্যালয়তে ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারবে, এই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। আর ভিডিও শেষে তোমাদেরকে ফ্রি এক্সাম ব্যাচ বা হচ্ছে ফ্রি ব্যাচ নিয়ে হচ্ছে একটা কিন্তু কথা শেষের দিকে তোমাদের জন্য রয়েছে। যাই হোক, কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো আমরা প্রথমত যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি বা হচ্ছে তোমরা এই গুছালো প্রিপারেশনটার জন্য second time দিচ্ছ ভাই, second time প্রিপারেশন নিচ্ছ, তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটা গোছালো প্রিপারেশন দরকার যাতে তোমার রেজাল্টটা অনেক বেশি ভালো হয়। দেখো, সেকেন্ড টাইমাররা চাইলে সব জায়গায় ভালো করতে পারে, কারণ কি জানো, মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে তোমার কাছে টাইম আছে। তো তোমার কাছে যেহেতু টাইম আছে, তো হচ্ছে তুমি একটু প্ল্যানিং করে আগাও না ভাই, প্ল্যানিং করে আগাও, অনেক ভালো একটা রেজাল্ট করা কিন্তু পসিবল, তোমার দ্বারা পসিবল। তো চলো কিভাবে শুরু করবা। প্রথমত, একদম প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো বুক লিস্ট বা ভালো বই। দেখো, এই যে বইটা আছে না, প্রথম সিলেকশনটা, তোমার প্রিপারেশনের প্রথম সিলেকশনের মানে তোমার যে প্রথম ইয়েটা হবে স্টেপটা, সেটা হচ্ছে ভালো বই সিলেকশন। হ্যাঁ, এখন এই বইটা সিলেক্ট তুমি কিভাবে করবা বা কি বই সিলেক্ট করবা, কি করবা না করবা, এটা নিয়ে কিন্তু হিউজ কথা আছে। কি কথা আছে দেখো, বাজারে বহুত রকমের বইটা তুমি দেখতে পারবে, রাইট? তুমি এই পাবলিকেশনের বই, ওই পাবলিকেশনের বই, কিন্তু কথা হচ্ছে যে ভাই তুমি আগে সিলেক্ট করো যে হচ্ছে একটা বুক লিস্ট যেটা তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো একটা রেজাল্ট করতে হেল্প করবে। এখন আসো, তুমি এই ভাইয়া বলবে ওই বই, ওই ভাইয়া বলবে ওই বই, সেই ভাইয়া বলবে ওই বই, এত কিছু ভাবার সময় নেই। তুমি যাবা, যে দেখবা যে মানে আগে জানবা, ভালোভাবে ঘাটবা, ঘাটার পরে তুমি বাজারে যাবা, যে বইটা দেখবা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বেশি ইনফরমেটিভ ওই বইটা তুমি নিবা। মনে রাখবা, যেটা সবচেয়ে বেশি ইনফরমেটিভ। ছোট বই নিতে যাও না, ছোট বই বা বড় বই দেখে ভয় পাওয়ার মতো কিছু নাই। যে বইটা বেশি ইনফরমেটিভ ওই বইটা তুমি নেওয়ার ট্রাই করবে। ওকে, গেল বই। এরপর আসো যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। এই সময় হচ্ছে তোমাদের অনেক বেশি ডিপ্রেশন চলে আসে, এটা হয় সেটা হয়, মাথায় এই চিন্তা ওই চিন্তা। সেকেন্ডলি হচ্ছে তোমার যে দুশ্চিন্তা আছে, যে দুশ্চিন্তা, হ্যাঁ দুশ্চিন্তা লিখলাম, দুশ্চিন্তা আছে, এইটাকে রিমুভ করতে হবে। দুশ্চিন্তাকে বা ডিপ্রেশনটাকে তোমার রিমুভ করতে হবে। দেখো, এখন একটা তোমার জাস্ট নর্মালি বুঝাই, হ্যাঁ, তুমি সারা দিন ভাবতেছো যে হচ্ছে আমার এইটা হবে না, এইটা হবে, এটা হলে ওইটা হবে, এটা না হলে ওইটা হবে, এটা না হলে ওইটা হবে, এত কিছু তো ভাবার সময় নাই। তুমি যেই টাইমটা এত কিছু ভাবতেছো, এই টাইমটা যদি তুমি না পড়ো, তাহলে এই সময়টায় অন্য কেউ যে পড়ে ফেলতেছে সে কি তোমার চেয়ে ভালো রেজাল্ট করবে না? যে পরিশ্রম বেশি করতেছে সে কি তোমার চেয়ে ভালো রেজাল্ট করবে না? তোমার কি মনে হয় আল্লাহ এতটাই বেশি ইয়া যে হচ্ছে মানে যে বেশি পরিশ্রম করতেছে তারে না দিয়ে তোমাকে দিয়ে দিবে? এরকমটা কিন্তু হয় না। যে বেশি পরিশ্রম করে এবং সঠিক ওয়েতে পরিশ্রম করে তার কিন্তু রেজাল্টটা সবচেয়ে বেশি ভালো হয় ভাই। তো এটা মাথায় রাখবা, এত কিছু ভাব, যখন তুমি এই জিনিসগুলো ভাবতেছো ওই সময় কেউ একজন পড়ে ফেলতেছে, আর যখন পড়ে ফেলতেছে তখন কিন্তু আলটিমেটলি সে চান্স পেয়ে যাবে, তুমি আর চান্স পাবা না। সো এই জিনিসটা মাথায় রেখে আগাও যে এই দুশ্চিন্তাগুলো মাথা থেকে রিমুভ করে ওই সময়টাকে পড়ায় কাজে লাগাও, ওকে? তাহলে অনেক ভালো একটা রেজাল্ট করা পসিবল। এবার আসো first to last, first to last same ওয়েতে আগাতে হবে, ফার্স্ট টু লাস্ট সেম ওয়েতে আগাতে হবে। দেখো ভাইয়া একটা কথা বলি, আমি নিজে কিন্তু second timer ছিলাম, তোমাদের মতো second time কিন্তু আমিও দিছি, কিন্তু কথা হচ্ছে এই সময়টা কিন্তু আমি ফার্স্ট টু লাস্ট সুন্দরভাবে একটা প্রিপারেশন গোছালো নিয়ে কিন্তু চার চারটা বিশ্ববিদ্যালয়ে টপার হয়েছি। তো তোমাদের দ্বারাও কিন্তু এটা পসিবল। কীভাবে পসিবল? ফার্স্ট টু লাস্ট যে তুমি ইয়াটা ধরে রাখবা, এটা কীভাবে ধরে রাখবা মনে রাখবা, মানে পড়ার গতি যেটা আছে তোমার, অনেক সময় এমন হয় যে আজকে আমি পড়লাম কালকে 5 ঘন্টা পড়বো, আজকে 10 ঘন্টা পড়ে ফেলছি কালকে 2 ঘন্টা পড়বো, আজকে 14 ঘন্টা পড়ে ফেলছি কালকে 3 ঘন্টা পড়বো। না, এমনটা যেন না হয় তোমার। তুমি প্রতিদিন পড়তেছো, তোমার একটা ডেইলি রুটিন যেন একরকম থাকে। তুমি আজকে 7 ঘন্টা পড়তেছো, আজকে এই প্রত্যেকটা সাবজেক্টের ছোট ছোট কম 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 করে পড়তেছো, প্রতিদিন এরকম কম কম করে পড়ো না ভাই, অনেক ভালো একটা রেজাল্ট করা পসিবল। অনেক ভালো রেজাল্ট করা এইভাবে যদি গোছায় তুমি শেষ পর্যন্ত যাইতে পারো তাহলে কিন্তু পসিবল। কিন্তু কি হয় জানো, আমি তোমাকে বাস্তবতাটা বলি, এই যে মাঝপথ আছে না, এই মাঝপথে হচ্ছে সেকেন্ড টাইমাররা হালটা ছাড়া দেয়। দেখা যায় কি ভাবে আরে প্রিপারেশন তো হয়ে গেছে, অনেকে ভাবে আরে আমার দ্বারা তো হবে না। এই দুইটা জিনিস কিন্তু আসে, একটা হচ্ছে আরে আমার দ্বারা তো হবে না, আর একটা হচ্ছে আরে আমি তো সব পাইরে গেছি। এইটা মাঝপথে কোনোভাবে আনা যাবে না। একদম শেষ পর্যন্ত অ্যাডমিশনের আগ দিন পর্যন্ত তোমার হচ্ছে একদম সুন্দর একটা গোছালো প্রিপারেশন নিতে হবে একই ওয়েতে। দেন লাস্ট যেটা আমি নিয়ে তোমার কথা বলবো সেটা হচ্ছে মনে রাখবা পরীক্ষার হলে কোনোভাবে মানে ঘাবড়ানো যাবে না, বা তোমার হচ্ছে বেশি বেশি এক্সাম দিতে হবে। আগে থেকেই এক্সামের একটা প্র্যাকটিস থাকতে হবে। এই এক্সামের প্র্যাকটিসটা কীভাবে করবা, বিভিন্নভাবে তোমার মডেল টেস্ট আছে, তোমার এক্সাম ব্যাচ বিভিন্ন জায়গায় পাবা, বা হচ্ছে যে কোনো ভাইয়াদের এক্সাম ব্যাচ বা কোচিংয়ের এক্সাম ব্যাচ আছে, এগুলোর ভিতরে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তুমি বেশি বেশি এক্সাম দাও। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানো, এই যে লাস্টে যে পরীক্ষার হলে, হ্যাঁ অ্যাডমিশনের যে পরীক্ষার হলটা আছে না, এই পরীক্ষার হলে যায় যে তোমরা যে ঘাবড়ায় যাও, তোমাদের মাথায় যে ব্লাঙ্ক হয়ে যায়, পুরো একদম পুরো ব্লাঙ্ক যে হয়ে যায়, এটা কেন হয় জানো? অনেক একটা হচ্ছে তোমার প্রিপারেশনের ঘাটতি, এটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে তোমার প্রিপারেশনের ঘাটতি, এই জন্য তোমার ইয়া ব্লাঙ্ক হয়ে যায়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে তোমার মানে যে ইয়াটা কি বলে এক্সাম, প্র্যাকটিস এক্সাম, এটা যে না দেওয়ার কারণে বা হচ্ছে অফলাইন অনলাইন যেখানেই হোক প্র্যাকটিস এক্সাম না দেওয়ার কারণে কিন্তু তোমাদের এরকম ব্লাঙ্কটা হয়ে যায়। পরীক্ষার হলে হুট করে বসে কেউ ভাই ভালো করতে পারে না, এটা একদম কি বলবো, এটা পসিবল না। যারা পারে ওটা গড গিফটেড, ওটা আলাদা ব্যাপার সম্পূর্ণ। হ্যাঁ, তো তুমি এই জিনিসগুলো আজকের মতো এই জিনিসগুলো হচ্ছে ফলো করার ট্রাই করো ভাইয়া। আরও ভিডিও আনবো, আরও তোমাদের second time নিয়ে আরও কথা আছে, বহুত কথা তোমাদের সাথে আমি বলবো কন্টিনিউয়াসলি, বাট কথা হচ্ছে এই জিনিসগুলো আপাতত ফলো করো। এরপর এখন আসি লাস্ট যে কথাটা প্রথমে যেটা বলছিলাম যে হচ্ছে free exam batch, free exam batch বা হচ্ছে ফ্রি কোর্সে তুমি কীভাবে ভর্তি হবা, বা ভর্তি না কীভাবে এনরোল করবা বা কীভাবে জয়েন করবা, ওটা জানতে ভাইয়ার হচ্ছে পার্সোনাল আইডি লিঙ্ক তোমার কমেন্ট বক্সে বা হচ্ছে আমার ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে ভাইয়াকে নক করবে, আমি তোমাকে অ্যাড করে দেবো, কোনো সমস্যা নেই। এছাড়াও তোমার যদি মনে হয় যে ভাইয়ার কাছ থেকে কোনো রকম তোমার হেল্প প্রয়োজন বা হচ্ছে কি করবে এখন বুঝতে পারতেছো না, কি করা উচিত কি না করা উচিত এগুলো জানতেছো না বা বুঝতেছো না, এর জন্য যদি হেল্প প্রয়োজন হয় অবভিয়াসলি ভাইয়াকে নক করতে পারো, আমি আমার জায়গা থেকে তোমাকে সর্বোচ্চ হেল্প করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ধন্যবাদ।